নেতৃবৃন্দের নামে একের পর এক মিথ্যে মামলা দিয়েছেন। বাবারিদা, আমলদা, আমি, অঞ্জন ভাই এবং ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছে ফারহানা মানিক মুনা, তারা নাকি শামীম ওসমানের গাড়ি পুড়িয়ে শামীম ওসমান যে শীতল বাস, সেটাতে আগুন লাগানো হয়েছে। বন্ধুগণ, এই রাজনীতি বাংলাদেশের মানুষ জানে। আমরা পরিষ্কারভাবে বলে, হামলা মামলা হুলিয়া বোমা বুলেট কোনো দিয়ে বাংলার মানুষকে দমানো যাবে না। সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। বন্ধুগণ, আওয়ামী লীগের সময়কালে আমরা বহুবার বলেছিলাম, এইটা আপনাদের সুযোগ নয়, বাংলাদেশের নাগরিকদের অধিকার, সে অধিকার থেকে আপনারা বঞ্চিত করবেন না। আজকে বাংলাদেশে বিগত প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তখন আজকে কোথাও আনাচে কানাচে আওয়ামী লীগ পাওয়া যাবে না। বন্ধুগণ, এটা বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক যে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা কাঠামো বিনির্মাণ হয়নি। আজকে যারা নতুন করে দায়িত্ব নেবেন, আমরা মনে করি সকল রাজনৈতিক সহাবস্থান লাগবে। এমনকি তিনি যদি আওয়ামী লীগ হন, তার বিরুদ্ধে যদি হামলা মামলা অন্যায় অত্যাচার করে থাকেন, তাহলে তাকে আইনের আশ্রয় নিতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করে ফেলবার পক্ষে আমরা নয়, কারণ আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার চাই। আশিক, চঞ্চল, মিঠু, বুলু এবং তকি, তাদেরকে ওসমানের পরিবার, ওসমান পরিবার তাদেরকে খুন করেছে। কেবলমাত্র তাদেরকে খুন নয়, পুরো নারায়ণগঞ্জকে একটি গুম খুন সন্ত্রাসের রাজত্বে পরিণত করছেন। আমরা পরিষ্কারভাবে বলে বন্ধুগণ, আমরা আবারও নতুন এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশ সকলের হবে। বাংলাদেশের বিচার ব্যবস্থা নতুন করে কায়েম করতে হবে। সমস্ত রাজনৈতিক হত্যাকাণ্ড মামলা সেগুলির বিচারের আওতায় আনতে হবে। এবং একই সাথে যারা এখনকার অবস্থায় মনে করছেন আওয়ামী লীগ চলে গিয়েছে, আপনারা বাগেরটা লুটতরাজ কিংবা অটোপাস পেয়ে আবারও পুনরায় দখল করছেন, বাণিজ্য করছেন, মানুষের ঘর বাড়িতে আগুন দিচ্ছেন, হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থানে আগুন দিচ্ছেন, তাদেরকে হুঁশিয়ার করি, মনে রাখবেন, আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট হিসেবে খুনি সন্ত্রাসী বদমাশরা নয়, বাংলাদেশের রিপ্লেসমেন্ট বাংলাদেশের জনগণ। যেভাবে আপনারা রুখে দাঁড়িয়েছেন সেভাবে রুখে দাঁড়াতে হবে। আত্মজন ইলিয়াস মনে করেন সচেতন নাগরিক, সচেতন জনগণের ইতিহাসের নির্মাতা, আজকে সেইটাই পরিষ্কার হয়েছে। আমরা মনে করি বাংলাদেশের সমস্ত সাধারণ জনগণ যখন একসাথে জ্বলে ওঠেন তখন অসাধারণ হয়ে ওঠে। আজকে বাংলাদেশ এক অসাধারণ বাংলাদেশ। আমরা প্রশাসনকে বলে, ডিসিকে বলে আমরা আর কোনো টাল বাহানা দেখতে চাই না। আশিক, চঞ্চল, মিঠু, বলু, তকি সহ সমস্ত হত্যাকাণ্ডের বিচার করতে হবে।